ভাই এই যে ভাই পঞ্চাশ কেজি ওজন ভাই ঘাড়ত করলে দেওয়া লাগিচ্ছে ভাই রে, এত কষ্ট, আমার সর্বনাশ। আল্লাহ আল্লাহ পারমু, আল্লাহ এসি রে, মাথা ব্যাকা হয়ে গেছে ভাই রে, জীবন শেষ। এত কষ্ট করে কাম করি ভাই, আর এত কষ্ট করে ভিডিও বানাই ভাই, আপনাদের কি চোখে পড়ে না ভাই? ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করেন ভাই রে। এত কষ্ট করে আমরা ভিডিও বানাই আর এত কষ্ট করে আমরা কাজ করি ভাই প্রবাসে। ভিডিওগুলো একটু দেখেন ভাই, আর একটু শেয়ার করেন ভাই, একটু সাপোর্ট করেন ভাই সবাই। ওকে কে ভাই, আল্লাহ জীবন শেষ রে ভাই রে, কি অবস্থা। এই তো দেখতে পাচ্ছেন, দেখছেন কতগুলা কতগুলা জিনিসপত্র লিছি ভাই রে, লে কাজ করছি, এত কষ্ট করে কাজ করছি আমরা, আর ভিডিও বানাচ্ছি। হ্যাঁ অনেক দূরে যাওয়া লাগবে, না হয়তো এক কিলোমিটার ভাই, এক কিলোমিটার এটা ঘাড়ত করে যায়, এত দূরত্ব জিনিসপত্র রাখা হয়েছে, বুদ্ধি নাই। মানে বসে আবার করছে যে এক না বারো এক না জিনিস লিয়া লিয়ে যা পারবো না, কারণ কি করবো ভাই, টাকার জন্য কাজ করি ভাই, লিয়ে তো যাওয়াই লাগবে। এত কষ্ট করে কাম করে, সারাদিন কাম করে কয় টাকা পাই ভাই? আল্লাহ, আরো অনেক দূর রাস্তা বাকি আছে ভাই রে, আরো অনেক দূর। বসক বললাম যে কাছাকাছি জিনিসপত্র রাখে দেই, লিয়ে যেতে সুবিধা হবে, কাজ করতে সুবিধা হবে। ওদিকে আবার গাড়ি ঢুকিচ্ছে না তো, চিকন রাস্তা, যার জন্য এই জায়গায় নামায় দিয়েছে, এখান থেকে নিয়ে ঘাড়ত করে নিয়ে যায় যায় আমাদেরকে কাজ করা লাগিচ্ছে ভাই। এখন অনেক দূর রাস্তা আছে, এখনো বহু দূর রাস্তা। তবে একটা শান্তি আছে, মানে যে কাজ কাম শরীরে করলে গেলে শরীরের একটু অনেক এক্সারসাইজ হয়, এই আর কি। তো আপনারা ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, একটু শেয়ার টেয়ার করেন, আর ফলো না দিয়ে না দিয়ে থাকলে ফলো দিয়েন ভাই, ওকে, একটু সাপোর্ট করেন। হ্যাঁ আরও অনেক দূর আছে, কঠিন ভারী, অল্প কটা জিনিস রে ভাই, এত ভারী। হুম আহ ও পাসি রে ভাই, আর বেশি দূরে নাই পাসি, আর মিচ্ছা না হলে থিয়ে তোমার ভাই রে। পাসি ভাই পাসি, হয় যে সাইডে থিয়ে তোমার। আর পাসি পাসি পাসি। আহ ওই এত কষ্ট, আল্লাহ। একটু আরাম পাইলাম রে ভাই রে, একটু আরাম পাইলাম। মাজা ব্যাকা হয়ে গেছে, একটু আরাম পাইলাম। তো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। ফলো দিয়ে পাশে থাকেন ভাই। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।